জানি আপনারা যারা মনে করেন দুধ দোয়াইতে গেলে অনেক সময় গাড়ি লাথি মেরে দুধ ফলাই দেয় অনেক সময় আঘাত করে ওই জন্য আমরা এই প্রোডাক্টটি আমাদের অনুষ্ঠানে এই বিজনেস আজকে থেকে আমাদের পাঁচ বছর ধরে আমরা এই বিজনেস করতেছি অনেক অনেক বাইক খামারের আছে আপনার এই প্রোডাক্টটি এখন কত জানেন না আপনার এই প্রোডাক্টটিতে কি করে মূলত এই প্রোডাক্টটিতে আপনার গরু থেকে গরুতে লাগাই দেয় তেমনি আপনারা রিল্যাক্সে দুধে দেয় অনেক সময় মনে করেন এত পরিমাণ ডিস্টার্ব করে গরু লাথি দিয়ে আপনারা আঘাত করে ওই ক্ষেত্রে মনে করেন আপনার এই লকটি লাগাইলে আর আঘাত করবেন আপনার মূলত গরু দেশি গরু যে কোনো সাইজের গরু আপনার এই করেন পাঁচটা ছয়টা এক দুই তিন টোটাল বারোটা লক আছে আপনি চাইলে শুরু করতে পারবেন এই যে আপনারা চাইলে শুরু করতে পারবেন আর আপনারা চাইলে মনে করেন করতে সব থেকে বড় সাইজ করতে পারবেন বড় গরুর জন্য আর ছোট গরুর লেগে ছোট করতে পারবেন আপনার মূলত জিয়াই

টোটাল অ্যাস এসে ছয় লোকও আছে পাঁচ লোকও আছে আপনারা চাইলে ছয় লোকও অর্ডার করতে পারেন পাঁচ লোক অর্ডার করতে পারেন সমস্যা নেই আর আপনারা মনে করেন দেখতে পাচ্ছেন এই আমার এই ছাইডে এটি আজকে মনে করেন আপনার অর্ডার হয়েছে আপনারা সারা বাংলা এসে আমরা মনে করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি আর আমাদের অফিস হল ঢাকা খিলখ্যারে আন্নু ট্রেনিং কোম্পানি লিমিটেড আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন আর আমার আপনারা চাইলে সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন তো ভাই আপনারা মনে করেন স্টেট ফার্স্ট কুরিয়ার আপনারা মনে করেন হোম ডেলিভারি দিয়ে আসবে আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন সমস্যা নেই কিন্তু আপনারা মাল দেখে টাকা দিয়ে মাল নেবেন সমস্যা জাস্ট ডেলিভারি চার্জ আগে দিয়ে দিলে আমরা মালটা পাঠিয়ে দিই ওই ক্ষেত্রে মনে করেন আপনারা মাল দেখে বুঝে নিয়ে আপনারা টাকা দিতে পারেন সমস্যা নেই আপনার বাড়িতে একদম হাতের কাছে মাল যে আপনি অর্ডার দিলে হাতের কাছে মাল পেয়ে যাবেন হাতে দেখে বুঝে টাকা দিয়ে আপনি মাল ছাড়িয়ে নেবেন যা যা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন তারা নতুন নতুন যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে সমস্যা নেই আর আপনারা যারা যারা এই এনটি কি প্লবটি চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন আপনারা অযথা আগে আমাদের এই ডিভাইসটি আপনারা ইউজ করতে পারেন তো বৃহস্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ